ipl দু হাজার পঁচিশের জমজমাট আসরে ষাটতম ম্যাচে দিল্লি ক্যাপিটালস বনাম গুজরাট টাইটান্স মুখোমুখি হতে যাচ্ছে। এই ম্যাচটিতে কোন দল জিতবে, দিল্লি নাকি গুজরাট? এবার এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ আঠারোই মে রাত আটটায়। প্রিয় দর্শক, চলতি আইপিএল আসরে দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত মোট এগারোটি ম্যাচ খেলে ছয়টিতে জয় তুলে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে গুজরাট টাইটান্স এখন পর্যন্ত চলতি আইপিএল আসরে দিল্লির সমান এগারোটি ম্যাচ খেলে আটটিতেই জয় তুলে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দু নম্বরে অবস্থান করছেন। এছাড়াও এই দুদল চলতি আইপিএল আসরে পঁয়ত্রিশতম ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই ম্যাচেও সাত উইকেটের বড় ব্যবধানে ম্যাচটি জিতেছিল গুজরাট টাইটান্স। এদিকে দর্শক, এবার সব কিছুকে চাপিয়ে আইপিএলের ষাটতম ম্যাচ অর্থাৎ দিল্লি বনাম গুজরাটের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতে গুজরাট টাইটান্স বড় ব্যবধানে জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের কি প্রেডিকশন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।